বন্ধুরা আরও একটি সেট আপ দেখাবো আপনাদেরকে এখন, যার নাম হচ্ছে কিন্তু কিং কোবরা, দেখতে পাচ্ছেন। তো পাশাপাশি বহু বাংলা বক্স কিন্তু ধুমধুমারভাবে বাজছে। আর এখন আপনাদেরকে দেখাবো কিং কোবরা নামে একটা সেট আপ, যার মধ্যে রয়েছে তলায় কিন্তু পপের বেস রয়েছে। ঠিক, তো দেখতে পাচ্ছেন কিং কোবরা কিন্তু নিচে রয়েছে 2 পপ বেস, ঠিক আছে।
সো বন্ধুরা, আমি কিন্তু ভয়েসে একটা কথা ভুল বলে ফেলেছিলাম যে 2 এর পপ, তো নিচেরগুলো কিন্তু 2 এর পপ নয়, আমি অ্যাম্পলিফায়ারের কাছে গিয়ে তারপরে বুঝতে পারলাম এগুলো কিন্তু 3-র পপ বেস, ঠিক আছে। নিচে 3-র পপ বেস আর ওপরে কিন্তু 3-র মিড রয়েছে। তো দেখতেই পাচ্ছেন কিং কোবরা নামটা যেমন কামটাও তেমন। তো অসাধারণভাবে ব্যাপক প্রেসার দিচ্ছিল ফাঁকা মাঠে, অনেক দূর থেকে সাউন্ড শুনে ছুটে এলাম ভিডিও করতে। সো বন্ধুরা, এই কিং কোবরা সাউন্ডে দেখুন কটা অ্যাম্পলিফায়ার, দেখুন 5 5টা CA20 amplifier দিয়ে কিন্তু সেটআপটা অপারেট করা হচ্ছে, ঠিক আছে। তো 5টা CA20 মানে 3টে CA20 দিয়ে 4টে পপ বেস বাজছে। যদি 3টে করে স্পিকার ধরি, 4 3 12টা স্পিকার, অর্থাৎ 3টে 4টে করে প্রতি CA20 স্পিকারে 4টে, মানে CA20 মেশিনে 4টে করে স্পিকার বাজছে, অর্থাৎ 3টে অ্যাম্পলিফায়ার রয়েছে 4টে পপ বেস বাজানোর জন্য, এবং বাকি দুটো অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু উপরের 4টে 15 ইঞ্চির টপ বাজছে। তো সেই জন্যই আমি এটা বললাম যে 3-র পপ। তো দেখতেই পাচ্ছেন ডিবিএক্সে কিন্তু ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার, আর হেভি বেঁধেছে কিন্তু ইকুয়ালাইজারটা, ঠিক আছে। আর সাথে সিঙ্গেল ব্যান্ডেরও একটা রয়েছে। আর নিচে কিন্তু এনাদের অডিও আউটপুটের জন্য ডেক সিস্টেম এখনও চালু আছে। আর তার সাথে খুব পুরোনো দিনের আউজার কিছু অ্যাম্পলিফায়ার দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। এটা পিয়ানোর অ্যাম্পলিফায়ার রয়েছে, পিয়ানো SSA 5000M model, 500-র পিয়ানোর 500-র মেশিন। আর কিং কোবরার কিন্তু CA20গুলো একদম ক্লিপ তুলছে না, নর্মালি কিন্তু বাজাচ্ছেন। তো স্পিকার কিন্তু Q1 একদম, আর পপের স্পিকার তো দেখতে পাওয়া যাবে না, তাই না বন্ধুরা? তো চলুন আর বকবক করছি না, এবারে আপনাদেরকে দেখিয়ে দিই কিং কোবরা সাউন্ড 3-র পপ এবং 3-র মিড দিয়ে কি বিভৎসভাবে বাজতে পারে।
RX present Beta Gramsci.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
Beta Gramsci.
Turn the music up.
King Cobra Sound present Betagram Sheikh.